ভাত, ডাল, সবজি, আলু ভর্তা থাকবে, পিস মাছ থাকবে, 250 টাকা প্যাকেজ।
আবার ভালো হয়েছে? হ্যাঁ, কতদিন এরা খায় নাই গো। আহা। আসসালামু আলাইকুম। আমরা সেন্ট মার্টিনের দুপুরের খাবার খাবো। আজকে তৃতীয় দিন আমরা সেন্ট মার্টিনে আছি। আজকে আমরা খাবো রূপসী বাংলা হোটেলে। এই হোটেলটা ভালোই জমজমাট।
এটা হচ্ছে আইড় মাছ, সুন্দরী মাছ, কাইক্কা মাছ, টাইগার ফিশ, কোরাল, সুরমা, কালাচাঁদা, প্লান্ট ফিশ, রূপচাঁদা।
কোনটা দিয়ে কত করে লাগবো?
এটা দিয়ে খেলে আপনার ভাত, ডাল, সবজি, আলু ভর্তা থাকবে, পিস মাছ থাকবে, 250 টাকা প্যাকেজ। এটা দিয়ে খেলে 200, এটা দিয়ে খেলে 300, এটা দিয়ে খেলে 250, এটা দিয়ে খেলে 200, 200, 180, 150। হ্যাঁ, ভাত, ডাল, সবজি, আলু ভর্তা।
এটা কি মাছ মামা?
এটা কালাচাঁদ।
কালাচাঁদ, কালাচাঁদ মজা আছে। কোরাল এটা না?
হ্যাঁ, কোরাল। Plant fish. আপনারা যদি চাইলে আমি বলি, এটা, এটা, এটা। তাই শান্তি পাবেন। এটা দিয়ে গেলে 180।
কোরাল কত করে কইলা?
আর আছে তার সঙ্গে 200।
আজকে আজকে মামা।
আমরা আসলে বাছাই করতেছি কোন মাছটা খাবো।
আমার মুখ থেকে মারা দিবেন। আমরা এখন কোন মাছ করি না। সুরমা, সুরমা। সব দেবো, সব দেবো। হ্যাঁ, সেটা পারেন।
আমরা অর্ডার করেছি কোরাল, কোরালের কারি,
আসেন।
তারপরে চিকেন নিব।
খাইয়ে যান, খাইয়ে যান।
এটা হলো রূপচাঁদা, এটা হলো কোরাল।
Good boy, bad boy.
ক্ষুধার্ত বান্দারা খাওয়ার জন্য বসে আছে। এতে ঘুমাইতেছে কি? তোমার কি ক্ষুধা লাগছে না ঘুমাচ্ছে, কোনটা? এই যে দুই মুরব্বী ক্ষুধার্ত, আহা হা, চেহারা দেখে মনে হইতেছে হা কতদিন এরা খায় নাই গো, কি কষ্ট গো। এই মুরব্বীরা শুধু খাবারের কমপ্লেন দেয়, এই খাবার ভালো লাগে না, ওই খাবার ভালো লাগে না। আমরা এদেরকে নিয়ে খুবই টেনশনে আছি। রেস্টুরেন্ট বাইসা বাইসা তারপরে খাবার অর্ডার দিতেছি, দেখি আজকে তাদের কেমন লাগে। মাছ ভর্তা, মুরব্বীদের জন্য অর্ডার করছি সুন্দরী মাছ।
মাছের কারি নাকি বলে রান্না করতে গেছে, দেখেন তো কতটুকু সার্ভিস করতেছে।
তারপরে একটা সবজি, আলু ভর্তা আর মিক্স মাছের ভর্তা, অনেকগুলো মাছের ভর্তা, কাঁচামরিচ।
এটা কি ভাই, কোরাল?
এটা হলো কোরাল মাছের কারি। খাবার দাবার শেষ। মা ওই, আজকে সুন্দরী মাছটা কেমন লাগছে? ফ্যান্টাস্টিক।
মজা, খুবই ভালো লাগছে আজকে খাওয়াটা। না।
লাগছে, লাগছে, খায় কত।
আম্মা, কেমন লাগছে? ভালো হয়েছে আজকে না? হোসেন, আজকে কেমন লাগছে খাবার? সেই না? বাবা, আজকের খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে? খাবার ভালো হয়েছে? হ্যাঁ, আমার ভাতিজিও রিভিউ দিয়েছে, খাবার ভালো হয়েছে। এই যে এখানে লাইট হাউস দেখা যাচ্ছে, এই লাইট হাউসের পাশেই হলো রেস্টুরেন্টটা। এখানে দামটাও অনেক সাশ্রয়ী এবং খাবারের মানটাও অনেক ভালো। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।